মুসলমান গণতান্ত্রিক মুসলমান মানে প্রচলিত যে গণতন্ত্র, যেই গণতন্ত্রের থেকে ভুয়া বস্তা পচা আর কোনো আইটেম নাই। আমি ভোটে দাঁড়াইছি, তাই বলে আবার মনে করেন না আমি দাঁড়াইছি। আমি ভোটে দাঁড়াইছি, আমাকে নির্বাচিত করবে কে? একজন রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা হিসেবে ছোট বলতেছি না, মানে সে পড়ালেখা করে নাই, আরেকজন পিএইচডি হোল্ডার, আরেকজন মেন্টাল পাগল, কিন্তু তার ন্যাশনাল আইডি কার্ডও আছে, ভোট দেওয়ার যোগ্যতাও আছে। মেন্টালও ভোটার, অশিক্ষিত ভোটার, পিএইচডি হোল্ডারও ভোটার, সকলে মিলে যার পক্ষে ভোট দিবে উনি বিজয়ী হয়ে যাবে। আপনি বলেন তো ভাই, এর থেকে পাগলা পদ্ধতি আর কি হতে পারে? এখন খারাপের ভালো নাই যেহেতু এটা আপনি মেনে নিচ্ছেন, কিন্তু এটাকে ফিল্টারিং করার সুযোগ আছে, এটা টু লেয়ার থ্রি লেয়ার বানানোর সুযোগ আছে, যেইগুলা আমরা অনেক সময় বানাই না। আরও বড় কথা, গণতন্ত্র যেখান থেকে আমরা কালচার করতেছি, ফলো করতেছি, তাদেরটাও তো আমরা পুরাটা নেই না। আপনার মন চাইলে আপনি দাঁড়ায় গেলেন না, আপনাকে তো প্রথমে প্রাইম দুইজন লোককে নির্বাচন করতে হবে, যে আপনার ভোট তো তাছাড়া সকলের মধ্যে স্লট আউট হয়ে যাচ্ছে, হচ্ছে না, সকলের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, যে একজন পাইলো উনত্রিশ, আরেকজন পাইলো একত্রিশ, আরেকজন এই উনত্রিশ একত্রিশে দেখা যাচ্ছে যে বাষট্টি পার্সেন্ট, আরেকজন পাইছে তারও কম, কিন্তু এই যে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে যে ফাঁকের থেকে একজন বের হয়ে গেছে। তো ওরা তো এই গণতন্ত্র চর্চা করে না, ওদের মধ্যে থেকে সকল বাদ দিয়া দুইজন তিনজন চারজনকে তারা দাঁড় করায়, এর মধ্যে থেকে সকলে তাদেরকে নির্বাচিত করে। তো যাই হোক, এটা নিয়ে অনেক কথা বলার আছে। মূল আমার বক্তব্যের বিষয় যেটা, আমরা যদি হ্যান মতবাদ, ত্যান মতবাদ, উমুক মতবাদ, তুমুক মতবাদ ধরি, আমরা দিন দিন শুধু বিভিন্ন ফেরকায় আলাদা হয়ে যাব। আর আমরা যদি আল্লাহর রসুল, আল্লাহর দেখানো পদ্ধতি কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা যদি চলি, আল্লাহ বলছেন তোমরা এক হয়ে থাকতে পারবে। সুতরাং যত এই যে মতাদর্শ দুনিয়ায় ছড়ায় পড়ছে আর মুসলমানরা তাদের পিছে ছোটে, এইগুলো এই উম্মার বিভক্তির অন্যতম কারণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের মধ্যে থেকে এমন কতকগুলো লোক যাদেরকে কিতাব দেওয়ার পরে কাফের হয়ে গেছে, আর এই মানুষগুলোর যদি অনুসরণ করি আমরা, তাদের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে আমাদের জন্যও এটা বিপদ হবে। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, পুরা পৃথিবীর মুমিনরা হচ্ছে ভাই সদৃশ, ভ্রাতৃত্বের বন্ধনে যে আমরা একত্রিত হতে পারি, এটা আল্লাহ রাব্বুল আলামিন ডিমান্ড করতেছেন আমাদের প্রতি। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমরা বলবো যে উম্মাকে যদি এক করে রাখতে হয়, প্রত্যেকের ভিতরে আল্লাহ ভীরুতার চেতনা লাগবে, প্রত্যেকের ভিতরে আপনার দাওয়াতের মেজাজ এবং আমাদের এই মানদণ্ডে আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়ানোর মতো মন মানসিকতা নিতে হবে। আর প্রত্যেকের মধ্যে আমাদের একটা জিনিস সব সময় নিজেদের মধ্যে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে, সেটা হচ্ছে এই উম্মার একটা গোষ্ঠী থাকবে যারা সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে ফিরাবে।
সকলেই দায়ী, কিন্তু একটা ডেডিকেটেড দল এর জন্য লাগবে। আল্লাহ বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইর ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। একদল লোক থাকবে যাদের কোনো কাজ নাই, তাদের কাজই হবে মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় থেকে ফিরানো। আল্লাহ বলছেন যারা এই কাজ করবে উলাইকা হুমুল মুফলিহুন, এই মানুষগুলা সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং দায়ী আল্লাহদেরকে সাপোর্ট করা, তাদের বিপদে আপদে পাশে দাঁড়ানো, তাদেরকে সম্মান দেওয়া যে এই মানুষগুলো এই কাজ করছেন, যে এই কাজ আমারও করার কথা ছিল। আপনি সবসময় টিটকারির চোখে দেখেন, সবসময় ভিন্নভাবে ভেঙান, এটা এত সহজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব আমাদেরকে দিয়েছেন। সূরা আল ইমরান একশো চার নম্বর আয়াত, এটার ব্যাখ্যা করা হয়েছে। এটা দুইটা ব্যাখ্যা আছে। একটা হচ্ছে নিজেদেরকে দাওয়াত এবং আদেশের নিষেধের উপযুক্ত বানাও, আর এমন একটা দল বানাও যারা অবিরত এই কাজ করে। সুবহানাল্লাহ বিহামদি। হয় নিজেকে যোগ্য বানাও অথবা দল বানাও। তা আমি হতে পারি নাই, যে করে তাকে আপনি সাপোর্ট দিবেন না? তাকে আপনি সাপোর্ট দিবেন না? আপনি কেমনে সাপোর্ট দিচ্ছেন? সাপোর্ট তো আমরা দিচ্ছি না অনেক সময়, আমরা ক্রিটিসাইজটাই বেশি করি, সমালোচনাটাই বেশি করি আমরা এই ময়দানের জন্য। সুতরাং প্রিয় ভাইরা, আমাদেরকে এই চেতনা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আর দায়ীদের একটা মূল চেতনা হবে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র জগতের জন্য আমার নবী রহমত হিসাবে এসেছেন। সুতরাং আমি যেন সমগ্র জগতে এই রহমতের বাণীটা ছড়ায় দিতে পারি, এই মেন্টালিটি নিয়ে আমাকে কাজ করতে হবে। আমার মধ্যে হিংসা, আমার মধ্যে অপরকে দূরে ঠেলে দেওয়া, মানুষকে জাহান্নামে পাঠানো, একটু ভুল দেখলেই তাদেরকে কেবলমাত্র একদম বাতিলের তালিকায় ফেলে দেওয়া, এটা চরিত্র হবে না। আজকে শেষ কথা আমার, যারা আমার কথা শুনছেন, আজকে শেষ কথা, বাচ্চাদের শাসনের ক্ষেত্রে, অন্যদের বলার ক্ষেত্রে একটা কথা আমরা একটু পরহেজ করে একটু সাবধানে বলার চেষ্টা করি। তুই এই কাজ করছিস, তুই তো জাহান্নামে যাবি, এই কাজ করছিস আল্লাহ তোকে শেষ করে দিবে, যে কাজ করছিস তুই, তোর তো ধ্বংস সামনে, ওরে আল্লাহ তোর যে অবস্থা, কবরে যায় ধরা খাই যাবি। একটা মানুষকে আপনি রাত দিন খালি জাহান্নাম, রাগ, শেষ হয়ে যাওয়া, ধ্বংস, এই মানুষের কনসেপ্ট কনসেপ্টের মধ্যে ঢুকাইছেন। আল্লাহ রাগী, আল্লাহ ধ্বংস করে দিবে, আল্লাহ ধরবে, আল্লাহ খাইয়ে ফেলবে, আল্লাহ শোধ নিবে। আপনি মানুষের কনসেপ্টেই এটা ঢুকাই ফেলছেন। ওই বাচ্চা বড় হওয়ার পরে কি ধারণা হয় জানেন? ওর ধারণা আল্লাহ প্রতিশোধ নেওয়ার জন্যই বোধহয় শুধু আমাদেরকে সৃষ্টি করছে। ও আল্লাহর দয়ার খুঁজে পায় না। আল্লাহ যে গফুর, আল্লাহ যে গফফার, আল্লাহ যে রহমান, আল্লাহ যে রাহিম, আল্লাহ সেই তুলনায় দুই একবার কেবল কাহার আর জব্বার বলেছেন। আল্লাহর পুরা আসমাউল হুসনাটাই আল্লাহর কেবল নম নরম, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা, আল্লাহর সাহায্য দিয়ে ভরা। আপনি মানুষকে খালি বলেই গেছেন শেষ হয়ে গেলি, ধ্বংস হয়ে গেলি। এটা কখনো একজন প্রপার মুসলিমের কথা হবে না।
এটা মানুষের মেজাজের মধ্যে ঢুকে যায়। এই জন্য মানুষকে নম্রতা দিয়ে, ভালোবাসা দিয়ে, আল্লাহ তোর প্রতি রহম করুক, এটা বাহিরের লোকেরা বলে। আপনি বিরাট বড় ভুল করছেন, আগেই বলবে আল্লাহ তোমার প্রতি রহম করুক, আল্লাহ দয়া করুক, আল্লাহ তোমার হেদায়েত দেখ, কাজটা ভালো করো নাই ভাই, আগে এইগুলো কথা বলছে। আর আমরা খালি উড়াই দিছি, ফজর পড়ছিস না, জোহর হ্যাঁ, আসর হ্যাঁ, মাগরিব হ্যাঁ, এশা হ্যাঁ, ফজরই পড়িস নাই, বাকি চারটা শুরুই নাই, এগুলোতে কি হবে, তুই তো শেষ। হ্যাঁ, এটা কি বলেন, আমি যেটা বললাম এটা কি বানায় বললাম না আমাদের ধরন এরকম? জাকাত দেশ হ্যাঁ, হজ করছিস হ্যাঁ, নামাজ কালাম পড়িস, মুখের দাড়ি নাই, আরে মুখের দাড়ি নাই, বাকি নামাজ কালাম বলি কিনা আমরা? আপনি উল্টাটা বলেন, যেই লোক নামাজ পড়ে, যেই লোক জাকাত দেয়, আল্লাহর ঘরে গেছে, তাহলে ওই লোক মুখে দাঁড়িয়ে না থাকলে কেমনে মানায় রে ভাই? এত সুন্দর জামা কাপড় পরে সেরা টুপি আপনার হলো, টুপিটা একটু চেঞ্জ করেন, জামা কাপড় ঠিকই আছে। এটাও বলা ওইটাও বলা। ইসলাম ওইটা বলা শিখাই নাই, ইসলাম এইটা বলা শিখাইছে। মানুষকে আগে বুকে টেনে নাও, মানুষকে আগে ক্ষমার মেন্টালিটিতে নাও। আমার ওস্তাদের কথা দিয়ে শেষ করি। উনি বলতেন, একটা লোকের দুনিয়াবি নানান ভুল টুল এই দেখে তার অপরাধে তুমি তাকে জাহান্নামে পাঠায় দাও, হ্যাঁ তোমার এই অপরাধ জাহান্নামে, এই অপরাধ জাহান্নামে, কিন্তু ওই লোকটার যে ইমান আছে, আর ইমান থাকলে আল্লাহ বলছেন তাকে কোনো না কোনো সময় মাফ করে দুনিয়ার দশটার সময় জান্নাত দিবেন। তাহলে একটা লোকের অপরাধে তুমি কতটুকু ঘৃণা করলে, আর ওই লোকের জান্নাতে যাওয়ার গ্যারেন্টি আছে, তার জন্য তুমি কতটুকু ভালোবাসলে। তোমার ভালোবাসা যদি ঘৃণার থেকে বেশি না হয়, তুমি তোমার ইমান ঠিক করতে পারো নাই। অতএব মানুষকে ভালোবেসে, আদর করে, যত্ন দিয়ে দা ইলাল্লাহদেরকে বোঝাতে হবে যে এই উম্মাদকে আল্লাহ অনন্য করেছেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।